কারণ এটা শুধু বিজেপি শাসিত রাজ্যেই এটা ঘটছে।
বাঙালিদিকে যে বিজেপি সরকারের নেতৃত্বে যে তারা অত্যাচার করছে, কিন্তু মমতা ব্যানার্জির মুখে একটাও কথা নেই, তাদের কোনো আন্দোলন নেই। তারা খালি 12.5 কোটি মানুষের ভোট নেবে, ভোট নিয়ে খালি ক্ষমতায় থাকবে। কিন্তু বাঙালি আজকে অত্যাচার হচ্ছে, তাকে টুকরো টুকরো করে কেটে মহারাষ্ট্র থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে তার কোনো আন্দোলন নেই। তাদের বাড়িতে একটা প্রতিনিধি আজ পর্যন্ত যায়নি, কিন্তু জাতীয় কংগ্রেস রাস্তায় নেমে আন্দোলন করছে।
কোথাও গিয়ে কি বিজেপি এবং তৃণমূল তার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে নাকি?
সরকার দায়ী, মানুষের জন্য কাজের ব্যবস্থা করতে না পারা সরকার দায়ী।
বিজেপি এবং তৃণমূল দুজনে মিলিতভাবে এই দোষে দোষী।
মিঠুন চক্রবর্তীর মস্তিষ্ক ঠিক নেই, কাল কংগ্রেস পাওয়ারে এলে উনি কংগ্রেস করতে চলে আসবেন।
দেশ জুড়ে যেভাবে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে বিশাল মিছিল দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে কলেজ স্ট্রিটের দিকে। হাজার হাজার মানুষ কিন্তু আজকে যেভাবে বাঙালিদেরকে বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার হচ্ছে ভিন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, তারই প্রতিবাদে কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে বিশাল মিছিল এগিয়ে যাচ্ছে। আমরা কথা বলবো।
জেল খাটেনি, যারা জাতীয় পতাকা তোলেনি, তারাই আজ ভারতবর্ষ পরিচালনায় পেছন থেকে আরএসএস বিজেপিকে চালাচ্ছে। 52 বছর তারা জাতীয় পতাকা তোলেনি, নাম খুঁজে পাবেন না তাদের সেলুলার জেলে। সেই লোকেরা যখন ভারতবর্ষ চালায়, এই বাংলার কি অবদান, এই বাংলা ভাষা যে মনীষীর গলায় আমরা মালা দিলাম, আমরা আজকে যে মিছিল শুরু করেছি, রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন, তার লেখা গান ভারতবর্ষে জাতীয় সঙ্গীত হিসেবে আমরা গাই। সেই রবীন্দ্রনাথ ঠাকুর যার ফটো ইংরেজের বিরুদ্ধে তিনি লেখনী তুলে নিয়েছিলেন, তিনি লড়াই করেছিলেন, তার লেখার মধ্যে দিয়ে প্রতিবাদ করেছিলেন, সেই লন্ডনের মাটিতে তার মূর্তিতে মালা দেওয়া হয়, যত্ন করা হয়। আর এই মনুবাদী চিন্তার ধারক বাহক যারা, তারা বাংলা ভাষায় যারা কথা বলেন, এই বঙ্গে যারা বসবাস করেন, ইউপির হতে পারে, উড়িষ্যার হতে পারে, বিহারের হতে পারে, বিভিন্ন রাজ্যের হতে পারে, এই রাজ্যে বসবাস করেন, তারা দীর্ঘদিন ধরে এই রাজ্যে বসবাস করতে করতে তারা বাংলাই বলেন। তারা যখন অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, বাংলায় কথা বলছে, তাদের বলছে বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে। উত্তর 24 পরগনা, বর্ধমান, এই রকম পাঁচজনকে দেখা গেছে যে তারা এই রাজ্যের বাসিন্দা, তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
এরপরে বিজেপি নেতারা কি করে বলেন, কারণ এটা শুধু বিজেপি শাসিত রাজ্যেই এটা ঘটছে, এটা কিন্তু অন্য কোথাও ঘটছে না। কর্ণাটকে ঘটছে না, তেলেঙ্গানায় ঘটছে না, হিমাচল প্রদেশে ঘটছে না, তামিলনাড়ুতে ঘটছে না। কেন এটা হচ্ছে? তাই বর্ণ পরিচয় থেকে সারা বিশ্বের কাছে বাংলা পৌঁছে গিয়েছিল। বিদ্যাসাগরের মূর্তি থেকে রবীন্দ্রনাথের মূর্তি, রবীন্দ্রনাথের ঠাকুর বাড়ি থেকে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সভাপতি প্রথম, বিবেকানন্দ যিনি বিশ্বের দরবারে গিয়ে বাংলার ছেলে, সিস্টার অ্যান্ড ব্রাদার্স বলে সম্বোধন করে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছিলেন, তিনি হিন্দুর সম্রাট, যাকে আমরা মনে করি বিবেকানন্দ মানেই হিন্দু। সেই মানুষটির তাদের যে বাসস্থান, তার পাশ দিয়ে এই মিছিল গিয়ে বর্ণ পরিচয়ের কাছে, শেকড়ের কাছে পৌঁছবে। সেই শেকড় হলো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা বলতে চাই, বাংলা ভাষাকে এভাবে দমিয়ে অন্য ভাষার উন্নতি করা যায় না। এই রাজ্যে অন্য ভাষায় কথা বলা মানুষেরা, তাদের আমরা যত্ন সহকারে রক্ষা করব। তারা এই বাংলার প্রত্যেকটি জায়গায় নিজের মতো ভাষায় কথা বলতে পারবেন। ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 19 তার সাবধারা ই, ডি এবং জিতে বলা আছে, এক রাজ্যের মানুষ অন্য রাজ্যে যাওয়ার জন্য কোনো ভিসা প্রয়োজন হয় না, পাসপোর্ট প্রয়োজন হয় না। তারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে পারেন, কথা বলতে পারেন, ব্যবসা করতে পারেন, পড়াশুনো করতে পারেন, কোথাও আপত্তি নেই। এটা সুকৌশলে ইদানিংকালে দেখবেন যে কোনো স্কুলে বাচ্চা ছেলেরা তারা ঐচ্ছিক সাবজেক্ট হিন্দি নিচ্ছে, বাধ্য করা হচ্ছে বিভিন্ন জায়গায়। এটা হওয়া বাঞ্ছনীয় নয়, যার যেটা ভালো লাগে সে সেটা করবে। এই করে বাংলা ভাষাকে দমিয়ে রাখা যাবে না। আর রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, ভাষা পরিষদের মাধ্যমে যাতে ডাক্তারি বই, আইনের বই, বিজ্ঞানের বই যাতে বাংলা ভাষায় ট্রান্সলেট করা যায়, বাংলার যাতে আরও উৎকর্ষতা, মাধুর্যতা বাড়ানো যায়, সেটা ভাবতে হবে, তবেই বাংলা ভাষাকে বাঁচানো যাবে। কিন্তু এটা শুধু বাংলা ভাষা বলে নয়, এটা বিজেপি একটা গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করছে। আমরা এরই বিরোধিতা করছি। আর এই গৃহযুদ্ধটা করে দিয়ে তারা ভোটার লিস্টের মাধ্যমে জেনুইন ভোটারদের নাম কেটে দিতে চাইছে। তাই আমরা আজকের এই মিছিলে বলেছি, ভারতবর্ষের সংবিধানের নিয়ম আমরা মানি, আইন আমরা মানি, সংবিধানের বাইরের আইন আমরা মানি না। রাজনীতির জন্য এসআইআর এই সারকে বাতিল করতে হবে, আমরা এটা মানছি না। এটাই আমাদের আজ মিছিলের মূল বিষয়বস্তু।
মিঠুন চক্রবর্তীর মস্তিষ্ক ঠিক নেই, কাল কংগ্রেস পাওয়ারে এলে উনি কংগ্রেস করতে চলে আসবেন। শিল্পী হিসেবে খুব ভালো, ওনার যে কোনো মুভি, ওনার অভিনয় নিশ্চয়ই মানে উৎকর্ষতার কোথাও কমই নেই। আমরা খুব ওনার ছবি দেখতে ভালোবাসি, কিন্তু রাজনীতিতে উনি ধান্দাবাজি ছাড়া অন্য কিছু করছেন না।
রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই, কেননা তাদের দলের নেতারা গরু চোর, কয়লা চোর বা অন্যান্য মানে দুর্নীতির সঙ্গে জড়িত আছেন, সেই জন্যে তারা বিজেপি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে চাইছে না। আজকে বাঙালিদিকে যে বিজেপি সরকারের নেতৃত্বে যে তারা অত্যাচার করছে, কিন্তু মমতা ব্যানার্জির মুখে একটাও কথা নেই, তাদের কোনো আন্দোলন নেই। তারা খালি 12.5 কোটি মানুষের ভোট নেবে, ভোট নিয়ে খালি ক্ষমতায় থাকবে। কিন্তু বাঙালি আজকে অত্যাচার হচ্ছে, তাকে টুকরো টুকরো করে কেটে মহারাষ্ট্র থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে তার কোনো আন্দোলন নেই। তাদের বাড়িতে একটা প্রতিনিধি আজ পর্যন্ত যায়নি, কিন্তু জাতীয় কংগ্রেস রাস্তায় নেমে আন্দোলন করছে, এটাই সবথেকে বড় কথা। কিষাণ কংগ্রেস আন্দোলন করছে, এটাই সবথেকে বড় কথা। ক্ষেত মজুর আন্দোলন করছে, এটাই সবথেকে বড় কথা। যুব কংগ্রেস আন্দোলন করছে, এটাই সবথেকে বড় কথা।
রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজন মিলেমিশে এটা করছে। তার কারণ আপনারা দেখুন, যে যে জায়গায় হচ্ছে সেই সেই জায়গার রাজ্য সরকার কিন্তু বিজেপি সরকার, অর্থাৎ ডাবল ইঞ্জিন সরকার যেখানে আছে সেখানে এটা হচ্ছে। আমাদের কংগ্রেস সরকার যেখানে আছে সেগুলো নিয়ে কিন্তু কোনো কথা হচ্ছে না, তার কারণ সেগুলোতে হচ্ছে না। এখানে বিজেপি এবং তৃণমূল দুজনে মিলিতভাবে এই দোষে দোষী এবং একে অপরকে দোষ দিচ্ছে, কারণ এদের আর অন্য কোনো এজেন্ডা নেই যে 26-এ বাংলাটাকে কি করে শিল্প, কৃষি এবং স্বাস্থ্য, শিক্ষা কি করে উন্নতি হবে, সেসব কোনো এজেন্ডা নেই। শুধু এখন এই ভাষা ভাষা নিয়ে পড়েছে।
দেখুন, রাজ্য সরকার কালকে যেটা করলো, একটা কাঁচা চিত্রনাট্য সহযোগে যে প্রেস কনফারেন্সটা করলো, ওর থেকে বড় হাস্যকর আর কিছু তো হতে পারতো না। রাজ্যে গরিব মানুষের যদি কাজ থাকতো তাহলে তাকে ভিন রাজ্যে যেতে হতো না। এই যে ভিন রাজ্যে যেতে হচ্ছে গরিব মানুষ, এরা কিন্তু কেউ IT সেক্টরে চাকরি করে না, গরিব খেটে খাওয়া মানুষকে এই যে একটা হেঁকো হতে হচ্ছে, এর জন্য সর্বতভাবে যদি কেউ দায়ী হয়ে থাকে এই রাজ্য সরকার দায়ী, মানুষের জন্য কাজের ব্যবস্থা করতে না পারা সরকার দায়ী।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে দীর্ঘদিন ধরে এই সমস্যা, যে আজকে তো একদিনে তৈরি হয়নি, দীর্ঘদিনের সমস্যা। যখন সবার প্রথমে এটা বলতে চাই যে কংগ্রেস দুর্বল হলে দেশ দুর্বল হয়। কংগ্রেস দুর্বল হয়েছে, কংগ্রেস ক্ষমতায় নেই, দেশ দুর্বল হয়ে যাচ্ছে, দেশের সংবিধানকে হত্যা করা হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে দিনের পর দিন বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার নিশ্চুপ হয়ে রয়েছে। এখন তারা প্রতিবাদে নামছে, তাদের অ্যাডমিনিস্ট্রেশন তাহলে ফেলিওর।
মুখ্যমন্ত্রী নিজে স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী ইন্টেলিজেন্স আছে, তাহলে উনি খবর পাচ্ছিলেন না, মিসগাইডেড হয়েছেন। এর উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে। আজকে রাজ্য সরকার বলছে যে আমরাও প্রতিবাদ জানাচ্ছি, পার্লামেন্টের ভেতরে আমাদের বিরোধী দলনেতা, সারা ভারতবর্ষের জননেতা রাহুল গান্ধী প্রতিবাদ করছেন। আমাদের বাংলা থেকে যিনি সাংসদ ঈশা খান চৌধুরী, তিনি আপনারা দেখেছেন ইতিমধ্যে কত বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে গিয়ে আটকে পড়েছে, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে দিয়েছেন। কংগ্রেস ক্ষমতায় থাকুক আর না থাকুক, সবসময় মানুষের সাথে থাকে, জনগণের সাথে থাকে, এটাই তো সবথেকে বড় প্রমাণ। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আজকে তার ঘুম ভেঙেছে, তিনি আজকে বাংলা ভাষাভাষীদের নিয়ে প্রোগ্রাম করছেন। আমরা দাবি করি সবার প্রথম এই বাংলা ভাষাভাষী নিয়ে সবার প্রথম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের তরফ থেকে এই কলেজ স্কোয়ারে প্রথম প্রতিবাদ করা হয়েছিল। তারপরে তো মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে হেঁটেছেন, মিছিল করেছেন। তাহলে এতদিন কেন নিশ্চুপ ছিলেন? এতদিন কেন একটা কথাও খরচা করেননি? কোথাও গিয়ে কি বিজেপি এবং তৃণমূল তার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে নাকি? এটাই তো সবথেকে বড় প্রশ্ন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.